নয়াপল্টনেই অনড় বিএনপি। এমপির সংবর্ধনায় যুবলীগ নেতার মোটরসাইকেল চুরি। এমপি ফারুকের পিটুনি শিকার সেই অধ্যক্ষের বিরুদ্ধে দুই মামলা। এদিকে সরকারি গাড়ি ব্যবহারে কঠোর অবস্থানে সরকার। আরও জানিয়ে দেব, জাতিসংঘ শান্তি পদক পেলেন বাংলাদেশের শান্তিরক্ষীরা। এবারে জানিয়ে দেব, রিটার্ন জমার সময় এক মাস বাড়ছে। সর্বশেষ জানিয়ে দেব, সরকারিভাবে কর্মী যাচ্ছে মালয়েশিয়ায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত। নয়াপল্টনেই অনড় বিএনপি, ছাব্বিশ শর্তে সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতির যানজট ও নাগরিক দুর্ভোগ সৃষ্টি হবে বিধায় সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি, অর্থাৎ ডিএমপি বিএনপির নেতারা বলছেন আবেদন না করলেও সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি। দশ ডিসেম্বর রাজধানীতে বিএনপির বিভাগীয় সমাবেশ। এ সমাবেশের ভেন্যু গতকাল ছিল talk of the country. B N P গণসমাবেশের জন্য নয়াপল্টনস্থ দলীয় কার্যালয়ের সামনের রাস্তার জন্য ডিএমপিতে আবেদন করেছে, কিন্তু গতকাল আইনশৃঙ্খলা বাহিনী থেকে ছাব্বিশ দফা শর্তে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে। এ নিয়ে চলছে আলোচনা, সমালোচনা, বিতর্ক। বিএনপি নেতারা বলছেন সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আবেদন করা হয়নি, কিন্তু পুলিশ সেখানে সমাবেশ করার অনুমতি দিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সুবিধা মতো সমাবেশের জায়গা দিয়েছে। বিএনপির নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে তাদের এখনও চিন্তা নয়াপল্টনস্থ রাস্তায় সমাবেশ করবেন। দলটির কেন্দ্র থেকে শুরু করে সর্বস্তরের নেতারা নয়াপল্টনে সমাবেশ করতে যাচ্ছেন। তবে এ নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত জানানোর কথাও তারা গণমাধ্যমকে জানিয়েছেন। তবে দলটির একাধিক নেতা বলেছেন আবেদন না করার পরও সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে দেওয়ার সিদ্ধান্ত রহস্যজনক, কারণ সেখানে সমাবেশ করা হলে সরকারের লোকজন আন্তর্জাতিক সম্প্রদায়কে বার্তা দিতে পরিকল্পিতভাবে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দায় বিএনপির ওপর চাপাতে পারে। জাতীয় সংসদ নির্বাচনে এখনও বছর খানিকের বেশি সময় বাকি, কিন্তু এরই মধ্যে রাজনৈতিক দলগুলো নেমে পড়েছে মাঠে। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, পুলিশের গুলি ও আওয়ামী লীগের হামলায় নিহত নেতাকর্মীদের হত্যার বিচার, দলের প্রধান বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার সহ বেশ কয়েকটি দাবিতে ইউনিয়ন, ওয়ার্ড, পৌর, থানা, উপজেলা, জেলা পর্যায়ে বিক্ষোভ সমাবেশের পর এখন বিভাগীয় সমাবেশের আয়োজন করছে দলটি। এমপির সংবর্ধনায় যুবলীগ নেতার মোটরসাইকেল চুরি। ফরিদপুর দুই আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শাহদাব আফগান লাবু চৌধুরীর সংবর্ধনা অনুষ্ঠানে এসে মোটরসাইকেল খুইয়েছেন সালথা উপজেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ খায়রুজ্জামান বাবু। তিনি সালথার সোনাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। মঙ্গলবার রাত দশটার দিকে সালথা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালে তার মোটরসাইকেলটি চুরি হয়। খায়রুজ্জামান বাবু জানান, নবনির্বাচিত এমপি শাহদাব আকবর লাবু চৌধুরীকে বিকালে সালথা স্কুল মাঠে গণসংবর্ধনা দেয় উপজেলা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন। সন্ধ্যার পর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এজন্য আমি সন্ধ্যার পর মোটরসাইকেল স্কুল মাঠের পাশে রেখে অনুষ্ঠানের গান শুনতে যাই। রাত দশটার দিকে এসে দেখি মোটরসাইকেলটি নেই। আশেপাশে খোঁজাখুঁজি করেও মোটরসাইকেলের কোনো সন্ধান পাইনি। সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ সাদিক বলেন, যুবলীগ নেতা ও ইউপি চেয়ারম্যান খায়রুজ্জামান বাবু থানায় এসে তার মোটরসাইকেল চুরি যাওয়ার বিষয়টি জানিয়েছেন। তাকে সকালে থানায় একটি সাধারণ ডায়েরি করার পরামর্শ দিয়েছি। মোটরসাইকেলটি উদ্ধারে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এমপি ফারুকের পিটুনির শিকার সেই অধ্যক্ষের বিরুদ্ধে দুই মামলা। রাজশাহী এক আসনের এমপি ওমর ফারুক চৌধুরীর পিটুনির শিকার হয়ে দেশব্যাপী আলোচিত সেই অধ্যক্ষের বিরুদ্ধে আদালতে দুইটি মামলা করেছেন তার অধীনস্থ একজন শিক্ষক। গত তিন এবং আট নভেম্বর রাজবাড়ী ডিগ্রি কলেজের প্রভাষক আহাদুজ্জামান রাজশাহীর পৃথক দুইটি আদালতে এই মামলা দুটি দায়ের করেন। মামলা দুটিতে কলেজ অধ্যক্ষ সেলিম রেজা এবং সহকারী অধ্যাপক ওমর কোরাইশিকে আসামি করা হয়েছে। মামলায় ঘরে আটকে বদির বাদির বুকের ওপর লাথি দিয়ে জোরপূর্বক ফাঁকা স্টাম্পে স্বাক্ষর নিয়ে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ রয়েছে। এছাড়া ওই কলেজ শিক্ষককে গলা কেটে হত্যার হুমকি দেওয়া হয়েছে। প্রথম মামলাটি রাজশাহীর গোদাগাড়ী থানা আমরি আদালতে করা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে ফাঁকা স্টাম্পে জোরপূর্বক বাদীর স্বাক্ষর কেন নেওয়া হয়েছে তার জবাব দিতে দুই আসামিকে আগামী চোদ্দই ডিসেম্বর আদালতে উপস্থিত হওয়ার নির্দেশ দিয়েছেন। আর দ্বিতীয় মামলাটি রাজশাহীর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করা হয়েছে। আদালত ওই মামলাটির তদন্তের জন্য সিআইডিকে নির্দেশ দিয়েছেন। আগামী বছরের উনিশ ফেব্রুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আদালত নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী হাসিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম মামলার আবেদন বাদী উল্লেখ করেন, কলেজের অধ্যক্ষ সেলিম রেজার মেয়ের অনৈতিক কার্যকলাপ ও আচরণের প্রতিবাদ করেন বাদী আহাদুজ্জামান। এ ঘটনায় অধ্যক্ষ তার সহযোগীদের নিয়ে গত উনত্রিশে সেপ্টেম্বর কলেজের একটি কক্ষে বাদীকে আটকে রাখেন। এরপর বাদীকে মারধর করে একশো টাকা মূল্যমানের তিনটি ফাঁকা স্টাম্পে জোরপূর্বক সই করিয়ে নেন। এ সময় বাদীকে প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। এর পরদিন তিরিশ সেপ্টেম্বর অধ্যক্ষ সেলিম রেজা এবং তার সহযোগী মামলার ওপর আসামি সহকারী অধ্যাপক ওমর কোরাইশি বাদী আহাদুজ্জামানের কাছে পাঁচ লাখ টাকা দাবি করেন। এ সময় আসামি ওমর কোরাইশি বাদীকে বলেন, পাঁচ লাখ টাকা না দিলে ফাঁকা স্টাম্পগুলো মূল্যবান দলিল হিসেবে ব্যবহার করা হবে। এছাড়া এ সময় দুই নম্বর আসামিকে চাকরিচ্যুত বা চাকরি থেকে অপসারণের হুমকি দেন। দ্বিতীয় মামলার আবেদনে বাদী উল্লেখ করেন, কলেজ অধ্যক্ষ তার ক্ষমতার জোরে সব শিক্ষকদের কাছ থেকে প্রতি মাসের বেতনের শতকরা তিন ভাগ হারে চাঁদা আদায় করেন। শিক্ষকরা এর প্রতিবাদ করলে অধ্যক্ষ তাদের চাকরিচ্যুত করার হুমকি প্রদান করেন। সরকারি গাড়ি ব্যবহারে কঠোর অবস্থানে সরকার। সরকারি গাড়ি ব্যবহারে শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থান নিয়েছেন মন্ত্রী পরিষদ বিভাগ। সাতাশে অক্টোবর শুদ্ধাচার কৌশলপত্র বাস্তবায়ন সংক্রান্ত বৈঠকে এ বিষয়ে দৃঢ় পদক্ষেপ নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। যেসব কর্মকর্তা সুদমুক্ত ঋণ নিয়ে গাড়ি কিনেছেন তারা আর সরকারি গাড়ি ব্যবহার করতে পারবেন না। ঋণের টাকায় কেনা গাড়ি তারা ব্যবহার করছেন মর্মে মন্ত্রণালয় সিনিয়র সচিব সচিবের কাছে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। সিনিয়র সচিব সচিব ওই প্রত্যয়নপত্রে প্রতি স্বাক্ষর করবেন। যারা সুদমুক্ত ঋণের টাকায় গাড়ি কিনেছেন তারা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের অধীন দপ্তর বা সংস্থার কোনো গাড়ি ব্যবহার করছেন না বা করবেন না এমন প্রত্যয়নপত্র দিতে হবে। এছাড়া বিধি বহির্ভূতভাবে উন্নয়ন প্রকল্পের গাড়ি ব্যবহার করা চলবে না। প্রকল্পের গাড়ি ব্যবহার করছেন না মর্মেও প্রত্যয়নপত্র জমা দিতে হবে। মন্ত্রণালয়ের গাড়ি ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা ওই প্রত্যয়নে প্রতি স্বাক্ষর করবেন। প্রতি বছর বা বছর শেষে মন্ত্রণালয়ের শুদ্ধাচার কৌশলপত্র চূড়ান্ত বাস্তবায়ন প্রতিবেদনের সঙ্গে এসব প্রত্যয়নপত্র মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিতে হবে। সমাপ্ত প্রকল্পের যাবতীয় সম্পত্তি নির্ধারিত সময়ের মধ্যে বিধি অনুযায়ী হস্তান্তর করতে হবে, কোনো কালক্ষেপণ করা যাবে না। জাতিসংঘ শান্তি পদক পেলেন bangladesh এর শান্তিরক্ষীরা। মালিতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত Bangladesh ফরওয়ার্ড পুলিশ ইউনিট দুই এর একশো চল্লিশ জন সদস্যকে জাতিসংঘ শান্তি পদক পরিয়ে দেন মালির জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের পুলিশ প্রধান police commissioner general Bettina Patricia Bogani. গতকাল সোমবার এ উপলক্ষে ব্যান এফপিইউ দুই কর্তৃক আয়োজিত মেডেল প্যারেড ও শান্তি পদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সালাম গ্রহণ করেন তিনি। এ সময় তার সঙ্গে আর উপস্থিত ছিলেন মিনুসমা হেডকোয়ার্টার্সের এফবিইউ কোঅর্ডিনেটর হাম্মান জাবু স্যামুয়েল তিম্মুক্ত, রিজিওনাল regional commander Sanao Diouf, regional administrative chief officer deputy sector commander colonel Javed Aslam ও মিলিটারি কন্টিনজেন্টের কমান্ডাররা। রিটার্ন জমার সময় এক মাস বাড়ছে। বিভিন্ন মহলের দাবির পরিপ্রেক্ষিতে ব্যক্তি শ্রেণীর করদাতাদের আয়কর রিটার্ন জমার সময় এক মাস বাড়ানো হচ্ছে। বুধবার এ সংক্রান্ত আদেশ জারি করতে পারে জাতীয় রাজস্ব বোর্ড। আয়কর আইনজীবীদের পর ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিআই ও মঙ্গলবার সময় বাড়াতে এনবিআরকে চিঠি দিয়েছে। এফবিসিআইয়ের চিঠিতে বলা হয়েছে, কোভিড নাইন্টিন ও দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ও চলমান বিশ্ব অর্থনৈতিক সংকটময় পরিস্থিতি এবং বর্তমানে শিল্প উৎপাদন, ব্যবসা বাণিজ্য ও সেবা খাত বিরাট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে চলছে। আর্থিকভাবে বিরাজমান পরিস্থিতির কারণে সময় মতো রিটার্ন দাখিল করা অনেকের পক্ষেই সম্ভব হচ্ছে না। বিধায় রিটার্ন জমার সময় এক মাস বাড়ানো প্রয়োজন। প্রতি বছর ত্রিশ নভেম্বর রিটার্ন জমার শেষ দিন, এদিনটি আয়কর দিবস হিসেবে পালন করে এনবিআর। বারবার রিটার্ন জমার সময় বাড়ানোর সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে দুই হাজার ষোলো সালে আয়কর দিবসের রিটার্ন দাখিলের শেষ দিন নির্দিষ্ট করা হয়। এ নিয়ে সে বছরই সংসদে আইন পাশ হয়। আয়কর অধ্যাদেশ অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন জমা না দিলে জরিমানা, সরল সুদ ও বিলম্ব সুদ আরোপের বিধান রয়েছে। একশো চব্বিশ ধারায় বলা হচ্ছে, করদাতা যদি কোনো কারণ ছাড়াই নির্দিষ্ট সময়ে রিটার্ন দাখিল না করেন, আবার এজন্য অনুমোদনও না নেন, সেজন্য তার পূর্ববর্তী বছর প্রদায় করের দশ শতাংশ বা এক হাজার টাকার মধ্যে, যেটি বড় অঙ্ক, ওই পরিমাণ অর্থ জরিমানা হবে। সেই সঙ্গে যতদিন দেরি হবে প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা জরিমানা আদায়ের বিধান রয়েছে। এনবিআর সূত্র জানায়, চলতি অর্থ বছরে করদাতাদের সুবিধার্থে কর সেবা মাস পালন করা হচ্ছে। প্রতিটি কর অঞ্চলের নিচে তাঁবু টানিয়ে করদাতাদের রিটার্ন সংগ্রহ করা হচ্ছে।
এজন্য রিটার্ন ফরম, চালান স্লিপ বিনামূল্যে সরবরাহ করা হচ্ছে। কর সেবা মাসে বিশ লাখেরও বেশি করদাতা রিটার্ন জমা দিয়েছেন, যা আগের অর্থ বছরের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি। নাম প্রকাশ না করার শর্তে এনবিআর এর ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, রিটার্ন জমার সময় বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বুধবার এ সংক্রান্ত আদেশ জারি করা হবে। সরকারিভাবে কর্মী যাচ্ছে মালয়েশিয়ায়। বেসরকারি সিন্ডিকেটের পাশাপাশি সরকারিভাবে মালয়েশিয়ায় কর্মী যাওয়া শুরু হয়েছে। গতকাল মঙ্গলবার সকালে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের অর্থাৎ Bangladesh Overseas Employment and Services Limited মাধ্যমে তিরিশ জন কর্মী নিয়ে ইউএস বাংলার একটি ফ্লাইট কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে। এ প্রক্রিয়ায় পরীক্ষামূলকভাবে তিন দফায় তিরিশ জন করে নব্বই কর্মী মালয়েশিয়ায় যাবেন। এসব কর্মীকে দেশটির প্লান্টেশন প্লান্টেশন সেক্টরে কাজের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে বলে জানান বোয়েসেলের ম্যানেজিং ডিরেক্টর ও অতিরিক্ত সচিব মল্লিক আনোয়ার হোসেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানা যায়, special one of recruitment project এর আওতায় bangladesh থেকে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে প্রায় দশ হাজার কর্মী পাঠানোর বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়। এরই মধ্যে ছয়টি কোম্পানি থেকে প্রায় এক হাজার কর্মীর চাহিদা পাওয়া গেছে।